সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি Apon Academy র আরেকটা নতুন এপিসোডে। আজকের এপিসোডে আমরা আলোচনা করতে যাচ্ছি adsterra থেকে কিভাবে আমরা আর্নিং জেনারেট করতে পারি, অর্থাৎ Adsterra account create থেকে শুরু করে আপনার পেমেন্ট উইথড্র পর্যন্ত আমরা ধারাবাহিক একটা টিউটোরিয়াল হবে। এটা একদম প্রিমিয়াম টিউটোরিয়াল, অর্থাৎ এটা আপনার পেইড কোর্স, একদম ফ্রিতে আপনারা পাবেন। শুধু আপনারা যেটা করবেন, এই ভিডিও ডেসক্রিপশনে আপনার লিঙ্ক আছে, adsterra account করার লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। সেক্ষেত্রে আমার রেফারেলে যদি আপনারা অ্যাকাউন্ট করেন, সেক্ষেত্রে আপনাদেরকে আমি অনেক প্রিমিয়াম ভিডিও আপনাদের প্রোভাইড করব, যার ফলে আপনারা পার ডে $10 থেকে $20 পর্যন্ত আর্নিং অনায়াসেই জেনারেট করতে পারবেন। সেই প্রসেসটা আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওর আপনার প্লে লিস্টেই আমরা শেয়ার করব, এবং যেগুলো প্রিমিয়াম, যেগুলো আপনার ইউটিউবে শেয়ার করা যায় না, সেগুলো আমরা টেলিগ্রাম বা আমাদের ফেসবুক গ্রুপের মাধ্যমে আমরা আপনাদের সাথে শেয়ার করব, যার ফলে আপনারা কিন্তু অনায়াসেই কিন্তু পার ডে আপনারা $20 থেকে $30 বা $50 পর্যন্ত আর্নিং করতে পারবেন। অনেক হিডেন মেথডগুলো একদম ফ্রিতে আপনারা পেয়ে যাবেন। যেটা করবেন, শুধু এই ভিডিওর ডেসক্রিপশনে আপনার adsterra account করার লিঙ্ক আছে, সেখানে ক্লিক করবেন। আর যদি আপনারা না পান, সেক্ষেত্রে এই ভিডিওর কমেন্টসে আপনারা জানাবেন, আমি আপনাদেরকে রেফারেল লিঙ্ক আমি আপনাদের পাঠিয়ে দিব। সেই রেফারেলে অ্যাকাউন্ট করবেন। আমি সেই অ্যাকাউন্ট যারা করবেন আমার রেফারেলে, তাদেরকে আমি আপনার আজীবন আমি আপনাদেরকে সহযোগিতা করব শুধু adsterra থেকে আর্নিংয়ের ক্ষেত্রে। তো অবশ্যই আপনারা রেফারেল লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্ট করবেন, যার ফলে আপনারা এখান থেকে অনেক হিডেন টিপসগুলো আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ যেখানে আপনার প্রিমিয়াম যে কোর্সগুলো রয়েছে Adsterraর উপর, সেখানে কিন্তু আপনার 5000 7000 করে তারা কোর্স ফ্রি নিয়ে থাকে, সেগুলো একদম আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। তো যেটা করবেন, এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখানে ক্লিক করে এখানে আসবেন। যথারীতি এরকম লিঙ্ক আসবে। এরপর আপনারা এখানে এটাকে রিলোড করবেন, এখানে রিলোড করবেন। রিলোড করার পর আপনার adsterra sign up option চলে আসবে সরাসরি। এখানে আসার পর এখান থেকে আপনি কোনো কিছু করতে হবে না, সেটা হলো এখানে আপনার পাবলিশার হিসাবেই থাকবে। এখান থেকে আপনাকে যেটা করবেন সেটা হলো ইমেল নাম্বার, তারপরে আপনার ফুল নেম এখানে ব্যবহার করবেন, লগ ইন নেম, অর্থাৎ আপনি লগ ইন করার ক্ষেত্রে যে নেমটা ব্যবহার করবেন এখানে দিবেন, অর্থাৎ ইউজার নেম যেটাকে বলা হয়। এখানে পাসওয়ার্ড দিবেন। এখানে মেসেঞ্জার, অর্থাৎ মেসেঞ্জার এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম বা অন্য মাধ্যম আপনি এখান থেকে ব্যবহার করতে পারবেন। এরপর এখান থেকে মেসেঞ্জার আইডিটা এখানে ব্যবহার করবেন। এরপর এখান থেকে পেমেন্ট মেথডটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যদিও এটা প্রাথমিকভাবে আপনার প্রয়োজন নেই, আপনি পরবর্তীতে সেট আপ করতে পারবেন। তো এখান থেকে ওয়েব মানি অথবা আপনার TRC20 যে রয়েছে এটার মাধ্যমে আপনার পেমেন্ট নিতে পারবেন। এছাড়াও রয়েছে ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে নিতে পারবেন। ব্যাংক ট্রান্সফার নিতে গেলে আপনার প্রায় $100 হতে হবে, আর TRC20-র মাধ্যমে নিলে আপনি $5 $10-এও আপনি TRC20-র মাধ্যমে নিতে পারবেন এবং TRC20 থেকে আপনি বিকাশের মাধ্যমে টাকা উইথড্র করতে পারবেন। অর্থাৎ আপনাকে একটু হ্যান্ড ওভার করতে হবে এক প্ল্যাটফর্ম থেকে আরেক প্ল্যাটফর্মে। সেক্ষেত্রে আপনার টাকাগুলো অনায়াসে খুব সহজেই আপনি থার্ড পার্টির মাধ্যম ছাড়াই আপনি উইথড্র করতে পারবেন। তো আমরা এখানে প্রাথমিকভাবে ওয়েব মানি ওয়াইজ এটাকে সিলেক্ট করে দিলাম। এরপর আমরা এখান থেকে আমাদের টার্মস অ্যান্ড কন্ডিশন এবং প্রাইভেসি পলিসি যেটা রয়েছে এই সাইটের, সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দেব। এরপর আমরা সাইন আপ অপশনে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে আপনার ইমেল ভেরিফিকেশনের জন্য একটা কোড চলে আসছে। অর্থাৎ এখানে আপনার যে ইমেলটা আছে ইমেলটা লগ ইন করে নেবেন। ইমেল লগ ইন করার পর এখান থেকে adsterra আপনার এখান থেকে আপনার ভেরিফিকেশন লিঙ্ক আসছে, এটাকে আপনাকে কনফার্ম ইমেল করে দিতে হবে, অর্থাৎ অ্যাকাউন্টটা ভেরিফাই করে দিতে হবে। ভেরিফাই হয়ে গেলে আপনি এখান থেকে সাকসেসফুলি ভেরিফাই দেখাচ্ছে। এখন আপনি এখান থেকে ওপেন your inbox, অর্থাৎ এখান থেকে আপনার ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড যেটা দিয়েছেন সেই পাসওয়ার্ড দিয়ে আপনি এখান থেকে লগ ইন করে নেবেন। তো সব কিছু ঠিক থাকলে এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড কারেক্ট হলে এখানে সাকসেস দেখাবে। এরপর লগ ইনে ক্লিক করবেন। এখানে আপনি লগ ইন দুইটা প্রসেসই করতে পারবেন, এক হলো ইমেল নাম্বার দিয়ে করতে পারবেন আর একটা হলো ইউজার নেম দিয়ে লগ ইন করতে পারবেন। তো আমরা ইউজার নেম দিয়ে লগ ইন করে নিচ্ছি। লগ ইন অপশনে ক্লিক করলাম। লগ ইন অপশনে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন যে চলে আসছে, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টটা এখন অ্যাপ্রুভ হয়েছে। এখন এখান থেকে আপনার যেটা করবেন, এখান থেকে প্রোফাইল সেটিং করে নিতে হবে। তো প্রোফাইল সেটিংয়ে আসার পর এখান থেকে আপনার নাম যদি চেঞ্জ করতে চান সেগুলো চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আপনার যদি এখান থেকে মেসেঞ্জার অপশনগুলো চেঞ্জ করতে চান সে চেঞ্জ করে নিতে পারবেন। এরপর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন যে পেমেন্ট কিভাবে নিতে পারবেন, অর্থাৎ পেওনিয়ার কি Adsterra আপনার মাসে দুইবার তারা পেমেন্ট করে থাকে, এখানে তারা সেই কথাই বলেছে। এরপর আপনার এখান থেকে এখানে আসার পর আপনার চাইলে আপনাদের মতন করে আপনারা এখানে পাসওয়ার্ড চেঞ্জ করে নিতে পারবেন, সব কিছু করে নিতে পারবেন। তো আমরা নেক্সট পর্বে আমরা দেখব যে কিভাবে আমরা এখানে আমাদের ওয়েবসাইট আমরা অ্যাড করতে পারি এবং ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আমরা ট্রাফিক আনতে পারি এবং এখান থেকে আর্নিং জেনারেট করতে পারি। তো এটার ধারাবাহিক টিউটোরিয়াল চলবে এবং প্রিমিয়াম আপনারা পেইড টিউটোরিয়ালগুলো এখানে একদম ফ্রিতে পারবেন, এই প্লে লিস্টেই পেয়ে যাবেন। তো আশা করি আপনারা সাথেই থাকবেন। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।